আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সন্ধ্যাবেলা চলে আসছি আজকে মিরপুর 10 নম্বর। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আল্লাহ পাকের অশেষ রহমত, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে রয়েছি একদম ঠিক মিরপুর 10 নম্বর গোলচক্কর শাহ আলী প্লাজার সামনে। চলে যাব ঠিক গাবতলির দিকে, সাথে থাকবেন। এবং ট্রাফিক আপডেটগুলো এখন মাগরিবের আজান দিবে বন্ধুরা। একদম সন্ধ্যাবেলা ভিডিওটি আপনাদের জন্য উদ্দেশ্য করে তৈরি করা, সাথে থাকবেন। আজকে একটু ভিন্ন প্রতিভা নিয়ে কথা বলবো আপনাদের সাথে, সাথেই থাকবেন। একটু দেখানোর চেষ্টা করতেছি। সন্ধ্যাবেলা এখন চলে আসছি আজকে একদম মাগরিবের আজানের সময় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি। এই মুহূর্তে রয়েছি শাহ আলী প্লাজার একদম সামনে 10 নম্বর গোল চত্বর। যারা নতুন বন্ধু আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ট্রাফিক আপডেট ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিন এখন সন্ধ্যাবেলা ভিডিও দিয়ে থাকি, আপনারা অবশ্যই খুঁজে নেবেন। এবং ট্রাফিক যখনই রাস্তায় এলোমেলো বন্য হয়, উপরে দিয়ে মেট্রো রেল যাচ্ছে বন্ধুরা, দেখুন এটা কিন্তু মিরপুর 10 নম্বর গোলচক্কর, উপরে দিয়ে মেট্রো রেল যাচ্ছে। তাই ভিডিওটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। সন্ধ্যাবেলা নিচে প্রচুর জাম রয়েছে এই মুহূর্তে। আপনি যদি 10 নম্বর মোড় থেকে ঠিক শেওড়াপাড়া হয়ে আগারগাঁও হয়ে বিজয় সরণি যান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হাতে সময় নিয়ে বের হতে হবে। এছাড়াও আমি আরেকটা দিক বলি, সেটা হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে মিরপুর 11 নম্বর হয়ে 12 নম্বর মিরপুর ডিওএইচএস আলোকদিগ্রাম সেদিকে জেলে যাওয়ার পথে অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে বের হতে হবে। এবং এছাড়াও মিরপুর 10 নম্বর থেকে মিরপুর 2 নম্বর, মিরপুর 1 নম্বর, টেকনিক্যাল গাবতলী হয়ে যারা আমিন বাজারের দিকে যাবেন অবশ্যই আপনাকে হাতে সময় নিয়ে বের হতে হবে। এদিকে এই মুহূর্তে প্রচণ্ড জাম রয়েছে। আমি একবার গিয়েছিলাম, এখন আবার যাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে যাব। এবং এই মুহূর্তে যদি আরেকটু বলি যে এই মুহূর্তে যদি আপনি মিরপুর 10 নম্বর থেকে মিরপুর 13, 14 হয়ে ভাসানটেক বাজার বা মাটি কাটার দিকে যান এবং কি কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্টের দিকে ওই দিকে যান, সেক্ষেত্রেও আপনাকে ভালো সময় অপেক্ষা করেই যেতে হবে। ক্যান্টনমেন্টের চেকপোস্টেও অনেক সময় লাগবে, আমি ওই দিকেও গিয়েছিলাম। তো সামনের দিকে, একটু সামনের দিকে চলে আসছি বন্ধুরা, সাথেই থাকুন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর নোটিফিকেশন পেতে অবশ্যই আইডিতে থাকবেন। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি প্রতিদিনই এখন।
এটা একটা বসুমতী বাস। ডানে যখন যাবেন অবশ্যই ডানের ইন্ডিকেটর জ্বালাবেন, বামে গেলে বামের ইন্ডিকেটর জ্বালাবেন এবং ড্রাইভিং লাইসেন্স নিয়ে বের হবেন এবং গাড়ির fitness, tax token, blue book, insurance, road permit অবশ্যই সাথে নিয়ে বের হবেন। গাড়িতে কাগজ না নিয়ে বের হবেন না। এবং যে কথাটি আমি প্রতিদিনই বলি, আপনারা নিজেরাও সুস্থ থাকবেন এবং আশেপাশে প্রকৃতিকেও সুন্দর রাখার চেষ্টা করবেন এবং নিজের প্রতি নিজে প্রচুর খেয়াল রাখবেন বন্ধুরা। তো এই মুহূর্তে একটু সামনের দিকে চলে আসছি এবং আরেকটু সামনে দিয়ে এই মুহূর্তে কিন্তু আমি ঠিক টেকনিক্যাল মোড়ে চলে আসছি হাঁটি হাঁটি পা পা করে। বন্ধুরা দেখতেই পারতেছেন এই মুহূর্তে রয়েছি টেকনিক্যাল মোড়ে। তো সাথেই থাকুন, একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। সামনে ট্রাফিকে সিগন্যাল পড়েছে টেকনিক্যাল মোড়ে, একদম ডান পাশে রয়েছে মোহনা পাম্প এবং বাম পাশে আমার পিছন সাইডটায় রয়েছে এশিয়া পাম্প। বন্ধুরা দেখতেই পারতেছেন, এবং ট্রাফিক দাঁড়িয়ে আছে এবং রাস্তায় হঠাৎ করে জাম লেগে যাওয়ার আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে ডান দিক থেকে দেখুন বন্ধুরা স্ক্রিনে, ডান দিক থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো কিন্তু একটু সামনে গিয়ে যে দোতলা বাস, তারপরে হচ্ছে পরিস্থান, তারপরে প্রজাপতি, এই গাড়িগুলো কিন্তু ঠিক এশিয়া পাম্পের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই জন্য কিন্তু রাস্তার মাঝখান বরাবর জাম লেগে গিয়েছে। ট্রাফিক বারবার লেজার দিয়ে সেন্সর করতেছে যে সরে যাওয়ার জন্য, আসলে যাচ্ছে না, যাত্রী নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে হয়তোবা সামনের দিকে। যেহেতু আমার গাড়িটা একদম মাঝখান বরাবর আছে, ওইদিকে আপনাদেরকে দেখাতে পারছিলাম না, সরি। তো সামনের দিকে যাব, সাথেই থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা এখনও সবাই দাঁড়িয়ে আছে। আসলে সামনের দিকে ওই গাড়িগুলো যখনই সিগন্যাল ছাড়ে, গাড়িগুলো একটু সামনে গিয়ে যখন যাত্রীর জন্য দাঁড়িয়ে যায়, অবশেষে সিগন্যাল ছাড়ছে। সামনের দিকে যাচ্ছি বন্ধুরা, আপনারাও সাথে থাকবেন, একটু দেখানোর চেষ্টা করছি। আমি গাবতলীর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, ঠিক মিরপুর 14 নম্বর থেকে যাত্রী নিয়েছিলাম। তো এই মুহূর্তে আমি ঠিক টেকনিক্যাল মোড় সিগন্যাল ছাড়ছে, এই মুহূর্তে রয়েছি মাজার রোডের একদম ঠিক চার রাস্তার মোড়ে। তো এখানে কিন্তু আপনি চাইলে আপনার গন্তব্যের যে কোনো বাস সেখানে পেয়ে যাবেন। তো আমি আমার যাত্রীকে এখানে নামিয়ে দিচ্ছি এই মুহূর্তে, একদম ঠিক প্রজাপতি গুহার সামনে আছি। এখানে শাহ পাতিয়ালি, লিটন ট্রাভেলস, তারপরে হচ্ছে নাবিল, হানিফ, হ্যাঁ, তারপরে এরকম ইত্যাদি অনেকগুলো গাড়ি পাবেন, রাজশাহী এক্সপ্রেস।
লাবিবা, RJ, JL, বিলা, নাবিল, বিভিন্ন হানি পরিবহন, NR counter, Shyamoli, বিভিন্ন ধরনের আপনি খুব সহজেই যেতে পারবেন। তো এই মুহূর্তে চলে আসছি বন্ধুরা গাবতলী একদম ঠিক বাস স্ট্যান্ডে নামিয়ে একটু সামনের দিকে আসছি আপনাদের দেখানোর জন্য।
বন্ধুরা, এই গাড়িটি কিন্তু ওভারলোডের কারণে মামলা হয়েছে।
দেখুন বন্ধুরা, এই গাড়িটি কিন্তু প্রচণ্ড ওভারলোড করেছে, যার কারণে উনি মামলার সম্মুখীন হয়েছে এবং তাকে 10,000 টাকার পরিমাণ
তো যারাই মাল ভরবেন অবশ্যই ওভারলোড করবেন না। দেখুন, এই গাড়িটি অতিরিক্ত ওভারলোড করার কারণে মামলা হয়েছে। এবং এই গাড়িটি এত বড় একটা গাড়ি বন্ধুরা, দেখুন এই গাড়িটি অবশ্যই ড্রাইভিং লাইসেন্স নাই, এই কারণে মামলা দিয়েছে এই গাড়িটিকে। এত বড় একটা গাড়ি, লাইসেন্স নাই। আপনারা অবশ্যই এগুলা মেনে চলবেন।
এবং দূরপাল্লার প্রচুর কক্সবাজার, ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং ঢাকা, চাঁদপুর, তারপরে বরিশাল, ভোলা, হিজলা, ঝালকাঠি, চরমোনাই, শিলিগুড়ি, আগরতলা, মুম্বাই, দিল্লি, কলকাতা, কাশ্মীর, তারপরে সাতবিবি, গুটিং, বিভিন্ন দূরপাল্লার বাস রয়েছে। আপনারা চাইলে এখান থেকে খুব সহজেই গাড়ি পেয়ে যাবেন। এই মুহূর্তে হানিফের পিছনে আছে অন্য অন্য গাড়িগুলো, সোহাগ আছে। তো আপনারা চাইলে এখান থেকে ভলভো গাড়ির মতো অনেক সুন্দর সুন্দর গাড়িগুলো কালেক্টেড করতে পারবেন খুব সহজেই। গাবতলী এরা সবসময় যাত্রী ভালো সার্ভিস দিয়ে থাকে, তো এই জন্য এই মোমেন্ট নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছিল, আপনাদের সাথে অ্যাড করে দিলাম এই ভিডিওতে। তো সামনের দিকে একটু যাচ্ছি বন্ধুরা, সাথেই থাকুন, একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, স্ক্রিনের সামনে একটা গাড়ি গেল, ওই যে গাজর নিয়ে, সেই গাড়িটি কিন্তু অবশ্যই ওভারলোড। আমার জানা মতে এই গাড়িটি অবশ্যই একটা মামলার সম্মুখীন হতে পারে। তো আপনারা রাস্তায় যখনই বের হবেন অবশ্যই ওভারলোড নেবেন না এবং রাস্তা দেখে শুনে বুঝে যেখানে যা কিছু দেওয়া আছে অবশ্যই এগুলো মেনে চলবেন। অবশ্যই ড্রাইভিং লাইসেন্সটা সাথে রাখার চেষ্টা করবেন এবং খুব কেয়ারফুলি গাড়ি চালাবেন। অপরিচিত দেওয়া লোকের কিছু খাবেন না এবং যার তার সাথে পরিচিত হয়ে আবেগে বশতে কিছু খাবেন না বন্ধুরা, কারণ প্রচুর কেয়ারফুল না থাকলে আপনি যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনায় পড়ে যেতে পারেন। আসলে কথাগুলো নিজের থেকে এজন্য বলা, একটা দুর্ঘটনা হয়ে গেলে কিন্তু বন্ধুরা দীর্ঘদিন অপেক্ষা করা হয়। তো এই মুহূর্তে হানিফ বাসের সামনে রয়েছি, সাথেই থাকুন, একটু সামনের দিকে চলে যাচ্ছি আপনাদের নিয়ে। এই মুহূর্তে গাবতলী থেকে ঘুরিয়ে ফেলেছি গাড়ি অবশেষে, এবার আবার চলে যাচ্ছি মাজার রোড, ঠিক টেকনিক্যাল হয়ে আবার মিরপুরের দিকে। সাথেই থাকুন, একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে মাজার রোডের একদম মোড়ে রয়েছি বন্ধুরা, টেকনিক্যাল মোড়ের দিকে চলে যাচ্ছি, সিগন্যাল ছাড়ছে, আবার সামনের দিকে আসছি রোজিনা গাড়ি। তো দেখুন এখানে কিন্তু উনি অতিরিক্ত ওভারলোডের কারণে মামলা দিয়েছে। আল্লাহ হাফেজ।